বাসা থেকে বের হয়ে আমার ছোট বোন থেকে বের হয়ে স্টেশনের দিকে যাচ্ছি। দেখি সামনে স্টেশনে তিনটাই ট্রেন, একটু আগে বের হলাম যে স্টেশনে কিছু সময় দিয়ে আমার যাত্রা শুরু করব। রাজশাহী রেল স্টেশন, আমার জার্নি এখান থেকে স্টার্ট হবে, রাজশাহী রেল স্টেশন থেকে। আমি চলে আসছি রাজশাহী
স্টেশনের ভেন্ডার মেশিন, এখান থেকে আপনি অনলাইনের মধ্যে টিকিট কাটতে পারবেন। এখান থেকে আমি একটু টিকিট কাটার চেষ্টা করছিলাম, দেখি আসলে পারা যায় কিনা, তবে একটু সমস্যাও আছে।
প্ল্যাটফর্ম তিন নম্বর প্ল্যাটফর্ম আমার ট্রেন আসবে। দেখি তিন নম্বর প্ল্যাটফর্ম কোন পাশে, ছয় নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্ম, এক দুই তিন, তিন নম্বর প্ল্যাটফর্ম এটি। তিন নম্বর প্ল্যাটফর্ম দেখি আমার ট্রেন। আজকে ভ্রমণের আমার এটি বাহন বরেন্দ্র এক্সপ্রেস। এই লোকোমোটিভে আমাদের আমাকে নিয়ে চলে যাবে সৈয়দপুরে। Locomotive number double six three seven. দেখি আমাদের লোকোমোটিভ কি অবস্থা। দেখ, রাজশাহী স্টেশনে বেশ মোটামুটি পরিশ্রম। ও নম্বর বগি। ফাইনালি আমার ট্রেনের সিটে বসে গেছি, দেখা যাক কি অবস্থা। পুরো ফাঁকা এখন।
ট্রেন ছুটে চলেছে। এই মুহূর্তে আমি আত্রাই স্টেশনের কাছে। একই নদীর উপর দুইটি ব্রিজ, একটি ট্রেনের ব্রিজ, একটি ফুটওভার ব্রিজ, একটি গাড়ি চলাচলের ব্রিজ। এটার সামনেই আহসানগঞ্জ স্টেশন। এখানে ট্রেনের কিছু সময় বিরতি দিবে। এটা হচ্ছে আহসানগঞ্জ স্টেশন।
ট্রেন ভ্রমণের এখানেই মজা, ট্রেনে বসে থাকবেন আর গ্রামগুলো শুধু ছুটে চলছে পাশ দিয়ে, ছুটে চলবে আর ছুটে চলবে। ট্রেনটি দাঁড়ায় গেল আসেন, এখানে অল্প সময়ের জন্য দাঁড়ায় থাকবে, এরপর আবার চলতে আরম্ভ করবে কিছুক্ষণ পরে। তবে এখানে মজার বিষয়, এই ঠিক রাস্তার পাশ দিয়েই রেলের রাস্তা এবং রেল ট্রেনে বসেই রাস্তার পাশে যানবাহন যাওয়ার উপভোগ করতে পারেন। এবং অনেক বড় একটা বিল, এই বিল মনে করেন যে বর্ষার সময় একদম ভরে টইটুম্বুর এবং অনেকে থেকে মাছ মারবে। এই এলাকার এই বিল থেকে একটা বিশাল অংশ জীবিকার একটা অংশ মাছ মারার। যাই হোক, এখানে আমার দৃশ্যটা খুব মজা লাগে। এক পাশে রাস্তা, এক পাশে ট্রেন সমান্তরালভাবে চলছে এবং আপনার রাস্তা থেকে দেখতে পাচ্ছেন ট্রেন থেকে চড়েই রাস্তা সে চলন্ত অবস্থাতে। ট্রেনের গতি মোটামুটি অলমোস্ট এখানে সত্তর পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে চলছে এবং আকাশটা দেখেন কত সুন্দর লাগছে, শুধু প্রকৃতির উপভোগ করার মতো সৌন্দর্য। এই যে রাস্তার পাশ দিয়ে গাড়ি যাচ্ছে।
এই কাজীর হচ্ছে নাম করা, ওই যে ওই যে রেলগেট দেখছেন না, ওইখানে আছে ওদের ম্যানশন।
জি,
এটা নতুন
শুটকি এলাকা, সে ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের শুটকি, সৈয়দপুরের শুটকির বাজার। দুই কিলোমিটার, বাংলা মধ্যে একশো সাতান্ন কিলোমিটার।
বাংলা মধ্যে একশো,
তাহলে আমরা ডান দিকে গেলে চলে যাব নীলফামারী, আর সোজা গেলে বাংলা বান্ধা।
এই যে নীলফামারী।
সেই ঐতিহ্যবাহী চীনা মসজিদ, চিনি মসজিদ, আঠারোশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত সেই চীনা মসজিদ। মূলত এখানে চীনা কুড়ি মাটির কাজ দিয়ে তৈরি কারণে এটা চীনা মসজিদ নামটা তৈরি করা হয়েছে। দোতলা যাওয়া যায় না মনে হয়, তালা মারা। নামাজের সময় আসলে ভালো হয়, নামাজ পড়তে পারলে ভালো হতো। আঠারোশো তেষট্টি সাল।